আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই মুহূর্তে যারা ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই আপনারা এই কাজটা লাগবে বলে আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের কোন সম্পর্কে এবং কোন ব্যাপার নিয়ে আলোচনা করব। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাকে শিখিয়ে ছাড়ব ইনশাআল্লাহ। এই কাজটি অতি শক্তিশালী, চির শক্তিশালী, যার কারণে এটি নাম হয়েছে প্রেম বান। ২৪ ঘন্টায় যে কোনো মেয়েকে বশীভূত করার শক্তিশালী চালান তাবিজ। প্রেম বান করার শক্তিশালী চালানি সবাইকে বশীভূত। আপনিও কি জানেন প্রেম বান তৈরি করা শক্তিশালী চালান রয়েছে, যা যে কোনো মেয়েকে ২৪ ঘন্টায় বশীভূত করতে পারে। এটি একটি তাবিজের মধ্যে সম্ভব, যা বিষয়ভাবে তৈরি করা হয়েছে প্রেমের জন্য। এই তাবিজটি শুধু আপনার প্রিয় মানুষকে আকর্ষণ করবে না, বরং তাদের মনে আপনার জন্য গভীর অনুভূতি তৈরি করবে। এটি প্রাচীনকালের পদ্ধতি যা যুগে যুগে ধরে ব্যবহার হয়েছে। আপনি যদি সত্যি কাউকে নিজের প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে এই তাবিজটি আপনি ব্যবহার করে দেখুন। চালানিটি খুব সহজ। প্রথমে কিছু মৌলিক উপাদান জোগাড় করুন, তারপর সঠিক মন্ত্র পড়ে তাবিজটি তৈরি করুন। একবার আপনার হাতে তাবিজটি আসলে আপনি দেখবেন জাদুর মতো কাজ করছে। মনে রাখবেন, ভালোবাসার সব সময় সঠিকভাবে প্রয়োজন করতে হবে, তাই সতর্কতা বজায় রাখুন। এবং এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কবিরাজি সকল ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে কবিরাজি শিখাই ফ্রিতে। যারা পার্সোনালভাবে শিখতে চান তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে কথা বলে নেবেন। এবং সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো পরামর্শ দেওয়া হয়। এবং আমার মোবাইল নাম্বার টাইটেলে দেওয়া আছে। আমি কবিরাজ মোহাম্মদ সাইফুল ইসলাম। আসুন চালানি সম্পর্কে আলোচনা করি। এতক্ষণ শুনলেন হেডলাইনের সূচি।
এই মুহূর্তে স্ক্রিনে যে তদবিরটা দেখতেছেন, এই তদবিরটা করার জন্য কিছু সরঞ্জাম আপনার দোকান থেকে কিনতে হবে। এটিকে বলা হয় প্রেম বান। এই তাবিজটি অতি শক্তিশালী। জীবনে আপনি যদি কবিরাজের কাছে যাইয়ে বারবার ফেল খাচ্ছেন, কোনো কায়দায় সফলতা আনতে পারতেছেন না, আপনি এই কাজটি করে দেখুন। আমি 100% বলতেছি, মাত্র 24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এবং এই সরঞ্জামগুলো আপনার গোছাতে হবে। এই সরঞ্জামগুলো না আনতে পারলে আপনার কিন্তু এই কাজটা করতে পারবেন না। এবং এটা যে দোকানে তদবিরের মালটাল বেচা হয়, এই মালগুলো ওই দোকান থেকেই সংগ্রহণ করতে হবে। সর্বপ্রথম আপনার 1 ইঞ্চি চন্ডালের হার লাগবে, গোরখচনা লাগবে এবং জাফরান কালি, সাদা কাপড়, হলুদ কাপড় এবং 7টা পুতুল লাগবে। এই পুতুল আপনার অবশ্যই আনতে হবে এবং এভারেজ এতে আপনার খরচ হবে মাল কিনতে আনুমানিক 7 থেকে 8 হাজার টাকার মতো। এইগুলো সংগ্রহণ করার পরে যখন আপনি আনবেন, একটা তাবিজ যেটা আর কি স্ক্রিনে দেখতেছেন, সাদা কাপড়ে লিখবেন, একটা হলুদ কাপড়ে লিখবেন। এইভাবে মোট 14টি নকশা তৈরি করবেন। এই যেভাবে দেখতেছেন এইভাবেই লিখতে হবে কিন্তু হুবহু এইভাবে। এবং তাবিজের নিচে যেখানে এই মুহূর্তে নাম লেখা দেখতেছেন, এখানে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং বাপের নাম। নিচে লিখবেন আপনার নাম, আপনার বাপের নাম, মায়ের নাম। এবং এই মেয়ের ছবি অবশ্যই লাগবে। এর একটা নকশা মেয়ের ছবির পিছনে, অর্থাৎ আপনাদের দোনোটা ছবি একত্র করে তার পিছনে এই নকশাটি লিখতে হবে। এরকমের 7টি নকশা আপনার লিখতে হবে ছবির পরে পিছনে আর কি। লেখা শেষে ওই যে পুতুল আনছেন, 7টা যে পুতুল, 7টা পুতুলের মধ্যে ভরে দিতে হবে। এবং এই 60টাকে যখন পুতুলের মধ্যে ভরবেন, এই ছবির 60টা কিন্তু খেয়াল করবেন, ছবির 60টা পুতুলের মধ্যে ভরবেন। ভরার পরে নিচে যে মন্ত্রটি লেখা দেখতেছেন, 7বার পাঠ করে 60টি পুতুলে ফু দিবেন। এই গেল আপনার পুতুলের সাবজেক্ট আপাততর জন্য। এবং আর যে 14টি নকশা আপনি লিখছেন, সকালে